কি বলবো, হাস্যকর অবস্থা। শশাও ভালো মতোই খেয়ে নিচ্ছে। আমাদের ব্লগের নতুন আরও একটি পর্বে আপনাদের সবাইকেই welcome জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বাজারে আসতে গেলে তো অনেক চিন্তা ভাবনা করে আসতে হয়, বিশেষ করে সবজি বাজারের ক্ষেত্রে চিন্তা করি যে কোন জিনিসটার দাম আবার বেশি বলে ফেলে। যেমন এখানে গাজর দেখতে পাচ্ছি, কেশর দেখতে পাচ্ছি, সবগুলোই দেখছি নতুন, টমেটো এগুলো সবই নতুন।
পেয়ারা পঁয়ত্রিশ টাকা কেনা আমার।
এক কেজি নিয়ে নি না?
হ্যাঁ,
নেন, পেয়ারা মিষ্টি আছে পেয়ারা।
আরে পাখি খাবে ভালো দেখে ফ্রেশ লাগবে দেখি। এটা এটা কিরকম করে?
যাই হোক, যেগুলো দরকার ছিল সেগুলো তো নিতেই হবে, আর নিয়ে বাসায় চলে এলাম। পালং শাক, ফুলকপি, আলু। এখন তো নতুন আলু উঠেছে, যে কারণে পুরাতন আলুর দাম এই পাঁচ টাকার মতো কমেছে, কিছু জায়গাতে কম, তাছাড়া সত্তর করেই দেখছি। আমাদের নেওয়া হয়েছে পঁয়ষট্টি করে আলু, ফুলকপি চল্লিশ করে, পালং শাক আটি পনেরো করে, পনেরো টাকা। এটা তো আমার টিয়া পাখির পেয়ারা। ধনের পাতা পাঁচ টাকা আটি, কয় কয়দিন আগেই গেল পনেরো টাকা আটি, তাছাড়া দিচ্ছিলই না। কি হারে দাম সব বাড়ছে আবার কমছে। বেগুন ষাট টাকা কেজি, মরিচ বিশ টাকা পোয়া, গাজর ষাট টাকা কেজি। এই যে ফুলকা, শীতে ফুলকা ভাজি খেতে তো মজাই লাগে, তো এই ফুলকা নিল ষাট টাকা কেজি। কি বলবো, হাস্যকর অবস্থা। শশাও ষাট টাকা কেজি, মানে ষাটের নিচে নাই। এখন সবজি খেতে হবে, না হলে তো মানুষ কি খাবে, সেই জন্য এই ষাট করে নিতে হচ্ছে, সব ষাটের ঘরে।
এরপর আমি একটা ইম্পর্টেন্ট কাজে লেগে যাই। কি দেখে মনে হচ্ছে না যে টিয়া পাখিটা পটি টটি করে সবগুলো নিচেই পড়ে নাকি? আরে নিচে পড়বে কেন, আমি তো ওয়াশ করার জন্য নিয়ে গেছি ট্রেটা। ওয়াশ করার জন্য আমি এখানে রিন পাউডার ইউজ করি, যে কোনো কাপড় কাচার পাউডার দিয়ে খুব ভালো মতো ঘষা মাজা করি প্রতিদিনই। পাখিকে ভালোবেসে লালন পালন করছি, তো তাদেরকে পরিষ্কার রাখার দায়িত্ব তো আমাদের। এই ক্ষেত্রে তো আর ঘৃণা প্রকাশ করা যাবে না। আমাদের পাখিটা কিন্তু খুব ভিআইপি, মানে পরিষ্কার পরিপাটি থাকতে খুব বেশি পছন্দ করে।
সবজি বাজারে গেছিলাম ওর জন্য কিছু খাবার নিয়ে আসতে। এই তো শীতের নতুন সবজি, যেটা হচ্ছে গাজর, সেটা কেটে নিয়েছি, এখন ওকে দিব খেতে। এই না, এই দেখো।
ও এখন ভালোই শিকারি হয়ে গেছে, আর ওকে নিয়ে আমার মজা করতে খুব ভালোই লাগে। দেখেন খাওয়ার জন্য কি করছে। আর ও এতই চঞ্চল যে সোজা লাঠিটাকে ও ভেঙে দিয়েছে, যে কারণে আমি বাঁকা করে লাঠিটা সেট করে রেখেছি আর বাঁকাভাবে বসে থাকে, ঝুল্লু পারে, মানে ওর যা যা ইচ্ছা আর কি। আর খাঁচাটার তো তেরোটা বাজে দিয়েছে, মুখ দিয়ে টেনে টেনে এত পরিমাণ ফাঁক করে ফেলেছে যে আমার খাঁচার বাইরে থেকে খাবার দিতে সুবিধা হয়ে গেছে।
প্রিয় ভিউয়ার্স, আমরা প্রত্যেকেই পাখি পছন্দ করি, পাখি পুষতে আর কেউ পছন্দ করে না। সেই রকম আমার তো ঘরে বাইরে কত পাখি আছে। তো বাইরের পাখিগুলো কিছু বলে না, কিন্তু ঘরের পাখিটা আস্তে আস্তে একটু ভদ্র হয়েছে। আসলে নতুন জায়গাতে এসে তার মানিয়ে নিতে একটু সময় লেগেছে, আর এটা আমরা চিন্তা করেছিলাম যে সময়টা লাগবেও। তো এখন ভালো মতোই খেয়ে নিচ্ছে। স্টপ, আমি কথা বলছি। তো আর কি পাখিকে আমি যেভাবে যত্ন নিই সেটা তো আপনাদেরকে আমি দেখালামই। প্রতিদিনই আমি তাকে পরিষ্কারভাবেই রাখি, তার ট্রেটা নোংরা হলে আমি সাথে সাথেই আবার ক্লিন করে ফেলি। আর খাওয়া দাওয়া যেটা পছন্দ আমি সেটাই দেওয়ার চেষ্টা করি। তাছাড়া পাখিকে পোষ মানানোর জন্য যেটা করতে হবে যে তার সাথে বন্ধুসুলভ আচরণ করতে হবে। তো সবসময় করি ওই রকমই। আর কি করছো, কথা বলতে দিচ্ছে? আমি এখন চুপ আছি, তুমি ডাকো।
গতকাল খাবার দিতে যেয়ে আমাকে ও কামড়ে দিয়েছে, সামান্য পরিমাণে কেটেছে।
তো কামড়ানোর যে বিষয়টা, আমাকে গতকাল রাতে ও হচ্ছে কামড়ে দিয়েছে। গতকাল রাতে কামড়ানোর বিষয়টা ও আসলে আর কি ভয় পেয়েই কাজটা করেছে, ও ইচ্ছাকৃতভাবে করেনি, এটা আমার বিশ্বাস। তো পাখির জন্য যেটা করতে হবে, তার জায়গাটা হচ্ছে ঠিকঠাক করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আর হচ্ছে তার সাথে বন্ধুসুলভ আচরণ করতে হবে। এবং তিন নম্বর যেটা থাকছে যে প্রতিনিয়ত যে অভ্যাসটাই আমি তার সামনে করে দেখাবো সেই অভ্যাসটা অনুযায়ী সে গড়ে উঠবে। আমাকে ঠিকঠাক মতো আজকে কথা বলতে দিচ্ছে না।